Moyna pakhi নাকি মানুষের মতন কথা বলতে পারে। আসলে আমি আগে পরে কখনো শুনি নাই, আজকে বাস্তবে শুনবো। আর আমার মতন যারা শুনে নাই তাদের আজকে শোনাবো। আর কমেন্ট করে জানাবেন আসলে ময়না পাখি মানুষের মতন কথা বলতে পারে কিনা। তাদের কণ্ঠ নাকি অনেক চিকন। তা দেখা যাক, আজকে ময়না পাখির সাথে আমি কথা বলবো, আপনারা দেখবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কি করো?
moyna নাম কি?
গেস্টের মনে হয় রাখছে।
moyna
কি করো?
গ্যাস আইলে এবার আরো গ্যাসটার হাতে আরো বেশি বুঝিব তো, আরো হতা বেশি।
হ্যাঁ, গেস্ট আইয়ান সাহেব।
এই কে আনছে ভাই?
কথা বলো।
কলা খাবে? এটা কে আনছে?
কলা কলা খাইবা? দিব কলা দিব? কলা আছে কলা।
কলা খাবে? কলা দেবো? কি হচ্ছে?